প্রশ্ন করেছে, আমাদের ব্যাংক হিসাব তারা খুঁজে পায় না। তা আমরা যে আবেদন করেছি, সে আবেদনের মধ্যে তাদেরকে দেখাই দিছি আমাদের ব্যাংক হিসাবটা, ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। বলছে আমরা নাকি অর্থের উৎস এগুলো ব্যাখ্যা করিনি, সেটাও আমরা দেখিয়েছি, গঠনতন্ত্রে এবং আবেদনের মধ্যেই লেখা ছিল। তো তারা খুঁজে পাচ্ছে না, কোনো একটা ইনফরমেশন হারাই ফেলছে নাকি আমরা জানি না, তারা লিখে ফেলছে অথবা মুখস্থ লিখে ফেলছে। এইভাবে নারী 33% থাকতে হবে এই বিধান, সেই বিধানটা তারা মানে হলো বলতেছে আমরা দেইনি, আমাদের গঠনতন্ত্রে এটা আছে, আমরা মার্ক করে দিয়ে দিচ্ছি। এটা ছাত্র সংগঠন থাকা যাবে না। আপনারাও গণমাধ্যম নিয়ে কাজ করছেন, আমাদের তো কোনো ছাত্র সংগঠনের নাম আপনারা জানেন না, তাই না? তার মানে এটা নাই। আমরা গঠনতন্ত্রেও লিখছি যে আমাদের ছাত্র সংগঠন আমরা রাখিনি। তো এরকম এই কয়েকটি বিষয় তারা ইস্যু করেছিল, সেগুলোর উত্তর আমি তাদেরকে দিয়েছি। এরপর আরেকটা উত্তর ছিল 22টি জেলা কমিটি থাকতে হবে। তা বলতেছে ওরা 22টিতে গিয়েছে, কিন্তু 22টির মধ্যে ওরা খুঁজে 20টি পেয়েছে, 2টি পায়নি। অথচ আমাদের কমিটির সংখ্যা সব মিলে 43টি জেলা কমিটি, আর 43টি জেলা কমিটির মধ্যে আমাদের অফিস রয়েছে 34টিতে। আমরা দিয়েছিলাম 25টি, কিন্তু আমরা এর মধ্যে আপডেট করে ফেলেছি 34। সে যদি বলতো দুটি পাওয়া যাচ্ছে না আমাদেরকে দেন, আমরা এটা যোগাযোগ করলে সলভ করে ফেলতাম না। চালাকি করে এটা আমাদের সাথে যোগাযোগ করেনি, ওরা যাই নাই অফিসগুলোতে, না গিয়েই রিপোর্ট দিয়ে দিচ্ছে পাওয়া যায়নি। এভাবে প্রথম তদন্তের সময় 36টি উপজেলায় গিয়েছিল, তারা গিয়ে আপনার হলো রিপোর্ট দিয়েছে 3টি উপজেলা তারা পেয়েছে, অথচ আমরা তাদেরকে ছবি ভিডিও তোলা আছে। এর পরবর্তীতে আমরা বললাম, আপিল করলাম, ছবি দেখালাম, তখন বললো ঠিক আছে আবার তদন্ত হোক। এরপরে গেছে 82টি উপজেলায়, 82টি উপজেলায় তদন্ত করছে, ছবি ভিডিও সব আছে। হঠাৎ করে তদন্ত বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে তারা আবার বলতেছে এটা সচিবরা গিয়ে গিয়ে তদন্ত করবে। সচিবরা কি করলো, 66 উপজেলায় গেছে, বাকি 108টা যে আমরা জমা দিচ্ছি সেগুলো তো যাই নাই। না গিয়ে সে কিভাবে প্রমাণ কি, সে তদন্তটা কিভাবে করবে, হাওয়ায় হাওয়ায়। এবং তাদের সবচেয়ে গাফিলতি, তারা তদন্ত করার পরে যার তদন্ত করলো তারা একটা স্বাক্ষর নেবে না যে তারা পরস্পর সাক্ষাৎ হয়েছে? উনিও তো ওনার দায়িত্ব না পালন করে অফিসে বৈশাই তো বলতে পারে তদন্ত করছি, তাহলে এই স্বাক্ষরটা তারা নেয়নি। কিন্তু আমরা যখন দুইবার ঠকছি, তৃতীয়বারে আমরা প্রত্যেকটি জায়গার ভিডিও করে রাখছি, একবারে ভিডিও করে রাখছি এবং ছবি তুলে রাখছি। ওরা বলতেছে আমাদের নাকি 33টা উপজেলা পাইছে এবার বলতেছে। আমরা ওরা যে 66টাতে গেছে সেই 66টার ভিডিও করা আছে। শুধু তাই না, আগের বার যে 82টাতে গেছিল সেই 82টারও ভিডিও করা আছে। কিন্তু তারা এই ভিডিওগুলো দেখতে চায় না, ছবি দেখতে চায় না, এড়িয়ে যায় এবং শেষে বলে যে বিধি মোতাবেক এটা নামঞ্জুর করা হলো। বিধিটা যে কি এটাই আমরা এখনো বুঝতেছি না। তো তাদের কাছে আমরা এখানে অনশন করছি, আমাদের যারা বন্ধু, এই যে বন্ধুরা আসছে সবাই, সবাই বন্ধু না আমরা? এই যে বন্ধুরা, অনেক বন্ধুকে চিনিও না। দেখেন, আমার খারাপ লাগতেছে, তারা আমার বন্ধু বলে এখানে আসছে। তাহলে এখানে কারা বসে আছে? তারা এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা যে দেশের জন্য কষ্ট করলাম, আমাদের রিমান্ডের শিকার হলাম, এত মারপিট করলো, শেষের দিনে এসে 15 দিনের রিমান্ড দিল। মেট্রো রেলের মামলা, টিভি সেন্টারের মামলা, সেতু ভবনে যাত্রাবাড়ি মামলা, সব মামলায় 1, 3, 5, 6 নাম্বার আসামি, তারা আমাদেরকে দেখে না। তাহলে এই যে ইসি কমিশনাররা, এরা যে আমাদের দেখে না, জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে এরা আসলে কোথায় ছিল? এরা কি বাংলাদেশের নাগরিক? বাংলাদেশের কোনো নাগরিক জুলাই গণ অভ্যুত্থানে মানে দম ফেলতে পারছে? তাই না? কিন্তু এরা আমাদের চেনে না। আমাদেরকে যে লটকায়ে পিটায়ে র্যাবের মিডিয়া সেন্টারে নিল, বাংলা।